সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রাব্বি জিদনি ইলম ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনি আল্লাহি ইন কুনতুম সাদিকিন। সূরা আল বাকারার 24 নম্বর আয়াত। এবং যদি তোমরা উহা সম্বন্ধে সন্দেহ থাকো যাহা আমার বান্দার উপর নাজেল করিয়াছি, তাহলে তোমরা ইহার অনুরূপ একটি সূরা উপস্থাপনা করো এবং আল্লাহ ব্যতিরেকে তোমরা অন্যান্য গণের সাহায্যকারী আহ্বান করো, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ পাক এই কোরআনে বলছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীনের কাছে যে এই আল কিতাব বা কোরআন নাজেল হয়েছে, যদি সন্দেহ থাকে তোমাদের ইহার অনুরূপ একটি সূরা উপস্থাপনা করো। আরও অনেক আয়াত আছে, একটি সূরা, একটি আয়াত, একটি অক্ষর যদি পারো তোমরা তৈরি করো। যদি তোমরা জিন, ইনসান এবং পৃথিবীর অন্য অন্য লোকের যদি সাহায্য সম্ভব হয়, উহা নিয়েও একটি সূরা তৈরি করো, কিন্তু তোমরা পারবে না আল্লাহর সাহায্য ব্যতিরেকে। আল্লাহ সূরা বাকারার এই প্রথম সারা বিশ্বের মানুষের কাছে চ্যালেঞ্জ করেছেন যে তোমরা একটি সূরা তৈরি করো। এই চ্যালেঞ্জটা পৃথিবীর প্রথম থেকে এবং বর্তমানে এবং ভবিষ্যৎ সারা পৃথিবীর কাছে চ্যালেঞ্জ করছে, কারণ এই কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহ নাজেল করছেন। এই যে চ্যালেঞ্জটা যে আল্লাহ পাক করছেন, এটা আমার সেন্স বা আমার এসেন্সে আমি যতটুকু কোরআন আবৃত্তি করে তেলাওয়াত করে বুঝেছি সেটাই আমি উপস্থাপনা করছি। কারো এটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে না হতে পারে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, কেন আল্লাহ পাক এই চ্যালেঞ্জ করছেন এই কোরআন, যে এরকম কারো সাধ্য নাই যে এই কোরআন একটি তৈরি করব। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনে যে অক্ষরগুলি আছে, আল্লাহর কালামুল্লাহ আছে, এই কালামুল্লাহ দিয়েই আমরা পৃথিবীর মানুষ কথা বলি। আমরা যে আজকে কথা বলতেছি, আমি যে বাংলা কথা বলতেছি, কেউ জার্মানিতে কথা বলবে, কেউ ইংলিশে, কেউ বা চাইনিজ ভাষায়, কেউ রাশিয়ান ভাষায়, যে যে পৃথিবীতে যে ভাষাগুলি আছে, যেরকম প্রায় 5000 ডিফারেন্স ভাষা আছে, তারা কথা বলেন। কারণ আল্লাহ পাক আল্লামাহুল কালাম, আল্লাহ ভাষা শিখায় মানুষকে। আর এই কোরআন যে আল কিতাব পৃথিবীতে প্রথম এসেছে, এই কিতাবের যে ভাষা আছে, এই ভাষায় আমরা কথা বলি। আপনি যে কোনো বা একটি ট্রান্সলেশন করেন না বা ওয়ার্ড তৈরি করেন না কেন, সেই ওয়ার্ডটা পবিত্র কোরআনে আছে। আজকে যেরকম আমি বলি, তুমি বলো, সে বলো, তাহারা বলে, তাহারা, ইহা, কি, এইসব শব্দগুলি প্রত্যেকটা ভাষায় আছে না? কোরআনে আছে। হুম, কুম, হাদা, তিলকা, আনা, হ্যাঁ, এই কথাগুলি প্রত্যেকটা শব্দ কোরআনে আছে। যেরকম আমরা আমাদের যে নামাজ পড়ে প্রচলিত বড় হুজুররা যেভাবে নামাজের বা বিভিন্ন বুজুর্গগণ নামাজে যে ওয়ার্ডগুলি আছে, সেই ওয়ার্ডগুলি অনেকে বলে যে এটা কোরআনে নাই, কিন্তু সেটা বলতাছে। যেরকম নামাজের মধ্যে আমরা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু পড়ি, তারপরে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদু, তারপরে সুবহানা রব্বিকাল আযীম, সুবহানা রব্বিয়াল আ'লা, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। এই যে শব্দগুলি আছে, অনেকে বলে যে এটা কোরআনে নাই, এটা শব্দগুলি তৈরি করছে। তো তৈরি করলে তো এটা দেখা যায় কোরআনের বিপরীতে এই শব্দগুলি তৈরি করছে। তাহলে তো আল্লাহ কেউ শব্দ বানাইছে, কিন্তু সেটা না। এই শব্দগুলি যেরকম সুবহানাল্লাহ কোরআন আছে, সুবহানা রাব্বিকাল আজিম, রব আছে, আজিম আছে, সব আছে, কিন্তু এটা যে শব্দগুলি আছে এগুলি শব্দ তার খারাপ অর্থ নয়। আল্লাহ পাক বলছে যে পৃথিবীতে তুমি যে কোনো নামে তোমার প্রভুকে ডাকো, তুমি আল্লাহ বলো, রহমান বলো, রাহিম বলো, ভগবান বলো, কিন্তু সর্ব উত্তম নাম হচ্ছে আল্লাহ। নামাজে যে এইগুলি পাঠ করে তো খারাপের কিছু না, ভালো শব্দ এটি। সুবহানা রাব্বিকাল আজিম, তুমি মহান সম্মানিত পবিত্র, এবং সুবহানা রাব্বিকাল আলা, তুমি পবিত্র, এটা তো আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছে, যে নামে ডাকুক। কিন্তু কথা হচ্ছে তুমি আল্লাহর সাথে শিরক করবা না যখন আল্লাহর নাম ডাকবে, সেটাকে নিষেধ করেছে। পৃথিবীতে যে কোনো ধর্মের লোকই থাকুক না কেন, শিয়া, সুন্নি, সালাফি, ফিরকা, দলে উপদলে বিভক্ত, এরা খ্রিস্টান, ইহুদি, সাবি, মাজুসি বা সোরাকা, যে কোনো ধর্মের লোকই কথা বলুক না কেন, এই কোরআনের ওয়ার্ড দিয়েই কথা বলেন। এর মধ্যে ভালো আছে, মন্দ আছে। তুমি যদি মন্দ নামে ডাকো, সেটা হলো শয়তানি কুমন্ত্রণা। আর উত্তম কথাগুলি সেটা হচ্ছে আল্লাহর কথা। আর আল্লাহ কোরআনের যে ওয়ার্ড আছে, এই ওয়ার্ড বা এই অক্ষর দিয়ে আমরা পৃথিবীর লোক কথা বলি যে কোনো ভাষায়। আপনি একটু গভীরভাবে চিন্তা করে দেখবেন, এই যে আপনি গভীরভাবে চিন্তা করিয়া দেখবেন, আমি কথাটা বললাম, এই প্রত্যেকটা শব্দই কোরআনে আছে। এই যে গাছপালা আছে, এগুলি প্রত্যেকটা আছে। যেরকম আল্লাহ এক কথায় এটি বলিয়া দিয়েছেন যে পৃথিবীর যা কিছু একটা নাম আছে, এই যে বিসমি, ইসম শব্দটার নাম, প্রত্যেকটা জিনিসের নাম আছে পৃথিবীতে। একটা শব্দ দিয়ে আল্লাহ পাক এগুলি বুঝিয়ে দিয়েছেন। কারণ আল্লাহ পাক এই জন্য বলছে যে আল্লাহ যে কালামুল্লাহ আছে, এই কালামুল্লাহ পৃথিবীর কোনো সাধ্য নাই যে এটা এক্সপ্লেন করে শেষ করতে পারবে। এই জন্য আল্লাহ পাক বলছে ফি কিতাবিম মাকনুন। এই যে কিতাবটা আছে, এই কিতাবের সবকিছু একটা ঢাকনার ভেতর আবৃত্তি করা আছে। আল্লাহ নূরুন আলা নূর আছে, ওই মাসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র ব্যক্তি ছাড়া এটা কেউ বুঝবে না। আপনি শুধু গবেষণা করেন একটু, তাহলে বুঝবেন। আজকে মনে করেন বৈজ্ঞানিক আছে পৃথিবী রিসার্চ করে যে পৃথিবীতে বিভিন্ন কিছু আবিষ্কার করছে, তারা গবেষণা করত, পৃথিবীর প্রাকৃতিক নিয়ে চিন্তা করত। এই জন্য আল্লাহ পাক বলছেন যে আফালা ইয়াতাদাব্বারুল কোরআন আম আলা কুলুবু আকফালাহু, মানে তুমি এই যে পড়ো যে কোরআনের অর্থগুলি, এটি নিয়ে কি গবেষণা করবে না? গবেষণা করলে তখন এটা আপনি বুঝতে পারবেন আল্লাহর সাহায্য নিয়ে। যেরকম পৃথিবী আমাদের মুসলমান ঘরে যারা আমরা, আমাদের বাচ্চা আছে এরা বা আমরা কোরআন মুখস্থ করে ফেলায় বিসমিল্লাহ নাস পর্যন্ত। আজকে যদি একটা ইহুদির ঘরের বা খ্রিস্টান বা অন্যান্য ধর্মের লোকও যদি সেটা কোরআন মুখস্থ করতে চায়, সে মুখস্থ করবো। কারণ আল্লাহ পাক বলছে যে বাল হুয়া কোরআন মজিদ ফি লাউহিল মাহফুজ। এই যে কোরআন আছে, এটা একটা লাউহে মাহফুজে হেফাজত করা আছে, আল্লাহ এটা হেফাজত করছে। কিন্তু আমার চিন্তা চেতনায় বলে যে আমাকে যখন আমার মাতৃগর্ভে আমার নফস তৈরি করছে, আপনার নফস হয়েছে একটা বিবর্তনের মাধ্যমে, অতঃপর আল্লাহ রূহ ফুৎকার করছে। দেখবেন রূহ ফুৎকার পরে আল্লাহর ফেরেশতাদিকে বলছে তোমরা আদমকে অনুগত কর, কিন্তু আদমকে না, আল্লাহর রূহ মানে আল্লাহর বাণীকে অনুগত করতে বলছে এই কোরআনকে। তখন ইবলিশ এটা অস্বীকার করছে। এই যে আল্লাহর বাণীকে যারা অস্বীকার করবে তারা হলো ইবলিশ, কুমন্ত্রণা দিব তারা হচ্ছে শয়তান। প্রত্যেকটা মানুষের এই যে ব্রেনে আছে, এটা একটা হেফাজত করা আছে এই কোরআন। আজকে ইহুদি, খ্রিস্টান, নাচার অন্যান্য ধর্মের ছেলে পেলে যদি মুসলমান হয়ে যায়, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, তারা কোরআন মুখস্থ করবো। এখন আমাদের যেহেতু মাদ্রাসা আছে, তারপরে বিভিন্ন উপাসনালয় আছে ইসলামিক, সেখান থেকে কোরআন মুখস্থ করে। এটা প্রত্যেকটা মানুষের ব্রেনের মধ্যেই আছে। আর আল্লাহ পাক ভাষা শিখায়, আর সেই ভাষার আল্লাহ শিখায়। আপনি এমন কোনো ওয়ার্ড নাই যে কোনো ওয়ার্ড তৈরি করবেন সেটা এই কোরআনে নাই। এই জন্য আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলছে যে তুমি যদি পারো তাহলে এরকম একটি সূরা বা আয়াত বা একটি অক্ষর তৈরি করো, কিন্তু তুমি পারবে না আল্লাহর সাহায্য ব্যতিরেকে। যদি আল্লাহ যদি চায় তাহলে নতুন কোনো শব্দ মানুষকে শিখিয়ে দিতে পারে, এটা আল্লাহ দ্বারা সম্ভব। আর মানুষকে হেদায়েতের জন্য যা প্রয়োজন এই কোরআনে দিয়েছে। আর এই কোরআন হচ্ছে মানুষের জন্য নাযিল করা হয়েছে। আর যে নিজেকে আত্মসমর্পণ করব, এই কোরআনের উপরে চলবো, কোরআনের রুজুকে ধরবো, এটার উপরে বিশ্বাস রাখবো, তাহলে সে আত্মসমর্পণ হইলে মুসলমান হবে, তখন এই কোরআনকে বুঝতে পারবো। আর কোরআন এই জন্য আল্লাহ পাক চ্যালেঞ্জ করছে যে এর পূর্বে কোনো কিতাবই ছিল না, এর পূর্বে কোনো কিছু ছিল না। এটা রাইট, 100% শিওর, এরপর ছিল না। আজকে মানুষ এই যে বললাম যে নামাজের মধ্যে আমরা সামি আল্লাহু লিমান হামিদা, আমি যা বলি সেটা আল্লাহ শোনে, এটা খারাপের কিছু না। এই কথাগুলা তো কোরআনে আছে অক্ষরগুলি। কিন্তু কিছু বুজুর্গ লোক এই নামাজে যে সিস্টেমটা আছে, অনেকে যে যেভাবে ইবাদত যার যার ফিরকার মাধ্যম অনুযায়ী, কিন্তু সর্বোত্তম কথাগুলি হচ্ছে আল্লাহর। সেটা বলছে যে তুমি যে নামে ডাকো আল্লাহকে তুমি শ্রেষ্ঠ মনে করে এবং পবিত্রতা ঘোষণা করে তার সাথে শিরক করবে না, তাকে তুমি অনুগত করবে এবং তাহারই ইবাদত করবে। ইবাদতের মধ্যে আমি বারবার বলছি যে আপনি নিজের ভাষায় সুন্দর করে তার সাথে যে আল্লাহর সাথে যে সাক্ষাৎ হইতেছে, আপনার যে মনোভাব আছে, আপনার অনুভূতি আছে, সেটা আপনাকে বুঝান, আপনার আল্লাহর আশ্রয় চান এবং আল্লাহর সাহায্য চান এবং নিজের জন্য সাহায্য চান। পিতামাতা, নবী রাসূলদের প্রতি সালাম, এটা কোরআন শিখিয়ে দিয়েছে কিভাবে সালাম করতে বা সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আমি যে দোয়াটা করলাম, অনেক তো এটা আরবি বলতে পারবে না, বলতে না পারলে সে কি বলবো, বাংলায় বলবো, হে আমার প্রতিপালক তুমি পবিত্র সম্মানিত এবং আমার সালাম সকল আম্বিয়াদের প্রতি এবং সমস্ত প্রশংসা তোমার। এগুলি তো বাংলায় বলা যাবে, এগুলি জার্মানিতে গেলে জার্মানিতে বলবো, ইংলিশে বললে ইংলিশে বলবো। সেইটাকে লিসানান আরব বলা হয়। মানে আপনি যে কোনো কথাই বলবেন, এটা হলো সহজ ভাষা, এটা প্রত্যেকের মাতৃভাষা। কাজেই আপনি যে কোনো ভাষায় কথা বলেন আগে, যে কোনো উচ্চারণই করেন না কেন, পবিত্র কোরআন সেই অক্ষরগুলি আছে। এই জন্য আল্লাহ পাক বলছে তুমি সর্বোত্তম কথা এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং একমাত্র তাহারই ইবাদত করো। উবুদু রব্বাকুম হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমাকে তোমার মৃত্যু না আসা পর্যন্ত তুমি তোমার প্রতিপালকের ইবাদত করো। আল্লাহ পাক ঘোষণা করছে, এই ঘোষণা অতীতে ছিল, বর্তমান আছে এবং ভবিষ্যতে থাকবে। আর এটা এই কোরআনের যে আছে, এটা কোনো নতুন করে কেউ কোনো ওয়ার্ড তৈরি করতে পারবে না। এটা ঘোষণা আল কিতাব, পৃথিবীর সর্বপ্রথম এই কিতাব। আর এই কিতাব থেকেই কি কয় মানুষ কথা বলে, যে কোনো কথাই হোক না কেন, যদি ভালো কথা বলে ভালো। যেরকম একটা আমি এক্সাম্পল, শুকর, শুকর খাওয়া তো হারাম, শুকর তো পবিত্র কোরআনে আছে।
খিনজির শব্দটা আসছে, সেটাকে হারাম করছে। যে আল্লাহর হুকুম হাকামগুলো আছে না, হালাল আল হারাম, আল্লাহ নিষেধ করছে, সেটা না খেলে তাহলে আল্লাহ তাকওয়া যে আল্লাহ আমাকে এটা নিষেধ করছে, আমি খাবো না। শুকর, শুকর তো পবিত্র কোরআনে আসছে, কিন্তু অনেকে শুকর খায়। আর শুকর খায় এটা ওই যে আল্লাহর হুকুমের অবাধ্য করলো, অস্বীকার করলো আল্লাহর আয়াতকে, তখন কাফের বা ইবলিশ হয়ে গেল। আর কুমন্ত্রণাটা আছে, সেটা হলো শয়তান। এগুলি প্রত্যেকটা ওয়ার্ড পবিত্র কোরআন আছে, আমরা যে কথাগুলি বলি, কিন্তু সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমাদের সবাইকে এই পবিত্র কোরআনের রুজুকে ধরার তৌফিক দান করে। এটা দলে উপদলে বিভক্ত করতে না করছে আল্লাহ পাক। আপনি কোরআন পড়েন আল্লাহ সাহায্য নিয়ে, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর কোরআন চ্যালেঞ্জ করছে যে এরকম কিতাব পৃথিবীতে আর কেউ তৈরি করতে পারবে না। আর এটি সর্বপ্রথম আল্লাহর কিতাব যাহা মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীনের উপর নাজেল করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আরেকটি কথা না বললেও চলে না, আপনি যখন নামাজের মধ্যে যে দোয়াগুলি প্রচলিত আমাদের বড় হুজুর বা বুজুর্গগণ বলছে, সেটার অর্থগুলি জানতে হবে। যদি দেখেন যে এই অর্থের মধ্যে কোনো আল্লাহর সাথে শিরক আছে, তাহলে অর্থ বাদ দিবেন। যেটা সুন্দর কথা আছে সেটা নিতে পারেন, কিন্তু আল্লাহর সাথে ইবাদতের মধ্যে যাতে কাউকে শরিক না হয় সেদিকে আপনি লক্ষ্য করে আপনি অর্থগুলি বুঝে বুঝে আল্লাহর সাহায্য নিয়ে আল্লাহর ইবাদত করবেন, যাতে অর্থ আল্লাহর সাথে শিরক না হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। আলহামদুলিল্লাহ।